আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকেও লাইভে বলেছিলাম বাজার এখান থেকে বেশ একটা ভালো অবস্থান নিয়েছে এবং যে ঘটনাটির জন্যই বাজারটার এতদিন একটু ডাউন ট্রেন্ড ছিল, তো সেখান থেকে বাজারটা কিছুটা ইউটার্ন আসছে, বেশ ভালোই ইউটার্ন আসছে, কিছুটা না, বেশ ভালোই ইউটার্ন আসছে। এর মধ্যে লেনদেনও বেড়েছে আজকে 48.05 বেড়েছে এবং লেনদেনও বেড়েছে, লেনদেন 395 কোটি টাকা। তো এক নম্বরে আবারও ইন্স্যুরেন্স টেক্সটাইল চলে আসছে গেইনারের তালিকায়, তারপরে ইন্স্যুরেন্স, ইঞ্জিনিয়ারিং এবং আদার্স ফার্মাসিউটিক্যাল ব্যাংক আসছে 4 নম্বরে গেইনারের তালিকায়। গেইনারের তালিকায় অনেকগুলোই আছে, গেইনারের সিরিয়াল ভলিউম অনুযায়ী বা সেক্টর অনুযায়ী আসছে, কিন্তু আমাদের ভলিউমটা দেখতে হবে। ভলিউমটা হচ্ছে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যাল আর 4 নাম্বার আছে ফুড সেক্টরটা, ফুড অ্যান্ড অ্যালায়েন্স। এই তিনটা সেক্টর আমাদেরকে বেশ ভালো নজরের মধ্যে রাখতে হচ্ছে এখন আপাতত। তো ইন্স্যুরেন্সটাও একটু দূরে আছে। বিবিধ খাতও চলে আসছে এখানে, বিভিন্ন ধরনের যেগুলো আছে বিবিধ খাতের মধ্যে সেগুলো আসছে। তো যাই হোক, এখন যে জায়গা আছে সেখানে একটা বিষয় হচ্ছে যে লেনদেনের যে তালিকাটা, লেনদেনের যে অবস্থানটা, সেটা একটা দেখলাম আমরা। আর এখন ক্যান্ডেলের যেটা একটা মারুবুজু ক্যান্ডেল হয়েছে, বেশ ভালো একটা ক্যান্ডেল, এবং এই সিমিলার এই ক্যান্ডেলটার সমানই ক্যান্ডেল হয়েছে। আমাদেরকে এখন এই জায়গাটাতে 4930 31-এর, যে আমি বটম সাইডটাই ধরি সবসময়। আগামীকালকে যেহেতু ম্যাচিউর ডেটের প্রফিট টেকিং এর একটা বিষয় আসবে, গতকালকে যারা এন্ট্রি দিয়েছে আগামীকালকে ম্যাচিউর ডেট আছে, সেদিকেও একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে। এবং বাজারের যে পরিস্থিতি, তো 4931 থেকে 4985 বা 94 এই জায়গাটা ব্রেকআউটের আগ পর্যন্ত কিছুই বলা যায় না, আবার এইদিকেও আছে। তো সর্বোপরি যেটা বলবো, 4000, 5070 এই ঘরটা, এই জায়গাটা যতদিন না পার করবে এবং লেনদেন বাড়তে হবে, আর কিছু না হোক লেনদেন বাড়তে হবে। বাজারের ইউটার্নের যেটা হিস্টোগ্রামের বারটা হালকা হয়েছে এবং আরএসআইটা খুব বেশ ভালো একটা ইউটার্ন আসছে। ভলিউমের দিক থেকে এখনো মোটামুটি একটা অবস্থানে আছে, ভলিউমটা আরও বাড়তে হবে এবং বাড়লেই হবে না, শুধু আমাদের উপরের যে সাপ্লাই জোনটা, সাপ্লাই জোনটা অবশ্যই কেয়ার করতে হবে। এখন আছে 4874। তা একদম যদি বটম সাইডটাও ধরি, আমি বটম সাইডটাও যদি ধরি তাহলে 4902, কেননা এখানে একটা সেলের ইয়ে আছে। এবং আজকেও দেখেন এই জিনিসগুলো আপনারা শিখার জায়গা, শিখার জায়গাটা লাইভে তো শিখাই, তো সেখানেও কিছু লোকের অনেক ইয়ে আসে, কথাবার্তা আসে। তো লাইভে শিক্ষার জায়গা থেকে যে জায়গাটা এইখানেও বলি যে এই যে দেখেন আজকে উপরে শ্যাডো কেন একটু রয়েছে, কারণ হয়েছে এই যে ক্যান্ডেলটা এখানে একটা ভলিউম ক্রিয়েট আছে, তো এইখানে সেলটা আসতেছে, তো এইটা যখন পার করে ফেলবে এইটা একটা বড় আছে। তো আমরা যদি সেটার বটম সাইডটাও ধরি, এটা হচ্ছে রিয়েলিস্টিক বাজারের চরিত্র। অন্যান্য অ্যানালাইসিস থেকে আমার অ্যানালাইসিসটা একটু ভিন্ন এই কারণেই যে আমি সবসময় বাজারের যে বিষয়টা সেটা নিয়ে কথা বলি, বাজারের যে আচরণটা সেটা নিয়ে কথা বলি, ঠিক আছে? তো এখন এখানে 4914, 4914 এইখানে একটা ধাক্কা খেতে পারে। আরেকটু নিচেও যদি আমি ধরি তাহলে 4900, 4905-6-এর দিকে এই জায়গাটাতে একটা ঝামেলা আছে, ঠিক আছে? আর হচ্ছে উপরের যে জায়গাটা এটা হচ্ছে 4994-95 দিকটা, এটা এই জায়গাটা পার করলে তারপরে একটা হয়তো মানে একটা ব্রেকআউটের বিষয়টা চলে আসবে, ঠিক আছে? এই হচ্ছে ইন্ডেক্সের মূল চরিত্রটা। এখন এইখানে আজকে যে মারুবুজু ক্যান্ডেল করেছে, দেখেন এই ক্যান্ডেলের পরও একটা রেড জোন আসছে। তো যেহেতু আগামীকালকে হচ্ছে মঙ্গলবার, বুধবার আমাদের হাতে আছে এই সপ্তাহে 2 দিন, আর পরে আছে বৃহস্পতিবার বন্ধ, শুক্র শনির বন্ধ, রবিবারে আবারও বাজারের ট্রেড শুরু হবে। রবি সোম আছে এই মাসের মধ্যে, আর কার্য দিবস আছে 2 2 4 দিন। তো 4 দিনের যে জায়গাটা এখানে আমাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে। এখানে আসলে একটা সেল প্রেশার আসবেই, ঠিক আছে? তো যাদের যাদের যে পজিশনে আছেন আপনাদের হাতের স্টক বুঝে শুনে আপনারা বাই সেল করবেন, প্রফিট টেকিং করবেন। প্রফিট টেকিং এখানে করতে হবে, এটা পার করলে পরবর্তীতে এই জায়গাটা এখানে একটা বেশ ধাক্কা আছে। তো এখন যে ইউটার্ন আসছে খুব ভালো একটা ক্যান্ডেলের মাধ্যমে ইউটার্ন আসছে, যেহেতু আমরা একটু আশাও করতে পারি। তো আপাতত যেটা আশা করার সেটা হচ্ছে এই জায়গাটাতে 4931-এর ঘরটা, আর এইদিকে আরো যদি বটমে ধরি 4910-এর ঘরটা, 10-এর ঘরটা, এই দিকটা পর্যন্ত দেখতে হবে। তো আগামীকালকে সম্ভবত আগামীকালকে এই ধরনের একটা ভালো ক্যান্ডেল, আরও একটা ক্যান্ডেল পাবো আমরা, এবং এর পরবর্তীতে বুধবারে একটা প্রফিট টেকিং এর হিসাব চলে আসবে। তো আজকে যারা কিনেছে তারাও তো আবার বুধবারে ম্যাচিউর হবে, সেদিকে নজর রাখবেন। বাজার যেহেতু ইনস্টিটিউট যেহেতু তারা পাবলিক টাইপের হয়ে গেছে, পাবলিক ট্রেডিং এর মতন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদেরকেও ওরা যেন আমাদেরকে ফাঁকি না দিতে পারে সেইভাবে আমাদেরকে কাজ করতে হবে। ফ্যামিলি ট্যাক্সের কথা বলে লাভ নাই। মুন্নু গ্রাম যেটা, মুন্নু অ্যাগ্রো যেটা গতকালকে আলোচনা করেছি যে 70 টাকার 70-75 দিকে সাপ্লাই আছে। তো আজকের যে ভলিউমটা হয়েছে এবং যে ক্যান্ডেলটা তৈরি করেছে, আগামীকালকে অবশ্যই অবশ্যই এটা একটা প্রফিট টেকিং হবে। সেটা হবে কোন লেভেল থেকে হতে পারে, এটা 75 থেকে 80-র ঘরটাতে একটা সেল প্রেশার আসবে। আপনারা যাদের আছে তারা নজরে রাখবেন, প্রফিট টেকিং এর জায়গায় প্রফিট টেকিং এর কাজ করা উচিত, উত্তম মনে করি। আর রহিম টেক্সটা মোটামুটি ভালো একটা জায়গায় গ্যাপ পার করে ফেলেছে। এখন আমরা প্রিভিয়াস হিস্ট্রিতে যদি যাই, এটা অলরেডি এখানেরও যেই সেলের যে জায়গাটা ছিল এটা সাপ্লাই জোনটা, এটাও পার করেছে। আরও উপরেও সাপ্লাই আছে, এটাও এদিকে এই যে 250-এর দিকে, 253, 54, 55-র দিকে এদিকে বেশ সাপ্লাই আছে। এই সাপ্লাইটাও আমাদেরকে দেখতে হবে। এখানে একটা প্রফিট টেকিং হবে। অলরেডি একটা রিটেস্ট হয়েছে, দেখেন আপনারা ক্যান্ডেলটা এখানে রিটেস্ট কিভাবে হয়েছে বলি, হল্ট হয়েছে ঠিক আছে, আজকেও হল্ট হয়েছে, কিন্তু এদিকের যে জায়গাটা একটা গ্যাপ, ভলিউমটা কম, ভলিউমটা কমটাই ভালো হয়েছে, যেহেতু ভলিউম কম হয়েছে এটা একটা ভালো পজিটিভ সাইন আছে। তার মানে তার দৌরাত্ম্য আরো একটু উপরে যেতে পারে। যেহেতু RSI 78, 85, 86 যদি যায়, তাহলে আমরা প্রিভিয়াস হিস্ট্রিতে যদি দেখি এটার হিস্ট্রিতে যদি দেখি এটার সেলটা কোন দিকে আসতে পারে, সেটা হচ্ছে 260-70-এর ঘরে, 260-70-এর ঘরে, 260-65-এর ঘরে, এবং 255-এর দিকেও আছে, 250-এর দিকেও আছে। আজকে যে ক্লোজিং দিচ্ছে 230 টাকা, তার মানে 250-এর দিকে গেলে তার কিছু সাপ্লাই আসবে এবং এই সাপ্লাইটা বেশি আসবে এই কারণে উপরেও সাপ্লাই আছে 250-এর ঘরে, ঠিক আছে। এরপরে আছে আজকের এটা হচ্ছে প্রিমিয়ার লিজিং বাদ, এগুলা ছোটখাটোগুলো বাদ। রেনউইক জগেশ্বরটা একটু দেখি। রেনউইক জগেশ্বরও আজকে হল দিয়েছে, আবার হল না, হল দেয়নি, হল দিতে পারেনি কারণ উপরে সাপ্লাই চলে আসছে। তো আমাদের সাপ্লাই জোনটা যদি হিসাব করি 557 আছে, এটা লো পেড আপ যেহেতু 600-র দিকে, 600 650-র দিকে যাবে, এটা এরকম একটা অবস্থানে আছে। ভলিউমটাও এমন একটা বেশি না, তো এটা আরো উপরের দিকে যাবে। অন্তত এই জায়গাটা, এই ক্যান্ডেলটা যেটা আছে 600 টাকার ঘরটাতে আসলে সাপ্লাই আসবে। এরপরে যদি আমি হিসাব করি পিডিএল বা এগুলো দেখে লাভ নেই, এটা আছে, এটা হচ্ছে বিডি ওয়েল্ডিংটা। বিডি ওয়েল্ডিংটারও আজকে ক্যান্ডেল ভালো, ভলিউমটাও ভালো। বিডি ওয়েল্ডিংটা আমরা যদি দেখি আর একটু উপরে 16 টাকার ঘরটা, 16.50-এর দিকে সাপ্লাই আসবে। তো 16.50 হলে আজকে 15.10, তো 16.50 আগামীকালকে এটার একটা বড় সাপ্লাই আসবে। আগামীকালকে একটা সাপ্লাই আসবে, কারো থাকলে প্রফিট নিতে পারেন, কেনা দাম থাকলে কেনা দামও নিতে পারেন। এটা আগামীকালকে একটা ইয়ে আসবে, সেল আসবে। মেট্রো স্পিনিংটা দেখি একটু। মেট্রো স্পিনিং এর আজকের ভলিউম বা অবস্থান ভালো, বাট 9 টাকা, 9.5 টাকা, 9 টাকা 20-30 পয়সার দিকে সাপ্লাই চলে আসবে। এদিকে যদি আমি আর কিছু দেখি, সিএলআইসিএল যেটা, সিআইএলসিএল যেটা, এটাও বেশ একটা ভালো ক্যান্ডেল করেছে, ভলিউম তেমন একটা হয় নাই, তবে এটা আগামীকালকে এইদিকে 60 টাকার ঘরটার দিকে এটা সাপ্লাই আসবে, 60 টাকা 57 58 60-এর দিকে সাপ্লাই আসবে। এরপরে আছে শেফার্ডটাও টেক্সটাইল খাত দুর্বল অবস্থা আছে, এদিকে 14 টাকা 50 পয়সার দিকে, মানে আর 1 টাকা বাড়লে এটা সাপ্লাই চলে আসবে, 14.30 40-এর দিকে সাপ্লাই চলে আসবে। তারপরে সাহাম কটনটা বেশ ভালো অবস্থানে আছে, আজকের ভলিউম ওভার হয়েছে, ভলিউম ওভার হয়েছে 20 টাকা, গতকালকেও এটা নিয়ে আলোচনা হয়েছে সায়েম কটনটা। তো যদি সাপ্লাইয়ের হিসাবটা করি, প্রিভিয়াস হিস্ট্রিতে যদি আমরা যাই, এই যে আগামীকালকে এটার একটা উপরে ট্রেড করে আজকে অলরেডি হয়ে গেছে। দেখেন আপনারা ক্যান্ডেলটা দেখেন, ক্যান্ডেল দেখলে আপনারা বুঝতে পারবেন যে উপরে শ্যাডো বেশি, তার মানে উপরে গেছে আর সেল আসছে। উপরে কত আসছে? 20 টাকা 40 পয়সার দিকে সেল আসছে। এখন আগামীকালকে উপরে ট্রেড করে নামবে না এখান থেকে নামবে, এটা একটা বোঝা মুশকিল। তবে 20 টাকা ক্লোজ যেহেতু দিয়েছে, উপরে একটা ট্রেড হইতে পারে, বাজারও ভালো আছে, পজিটিভ আছে। তো আগামীকালকে এই জায়গাটা, এই 21 টাকার ঘরটাতে প্রচুর সেল আছে, 21 টাকার ঘরটাতে প্রচুর সেল আসবে, 20 80 90 21-এর দিকে আরো সেল আসবে, ঠিক আছে। এইটা পার করলে বা 21 টাকা 80 পয়সা পার করলে তখন হয়তো বা আরো উপরের দিকে যেতে পারে। পজিশন ভালো, এটার সবকিছু আছে। তবে এখানে একটা রিটেস্ট হয়েছে কিনা আগে দেখে, হ্যাঁ একটা রিটেস্ট হয়েছে যেহেতু উপরের দিকে যাওয়ার এখানে একটা শক্তি সঞ্চয় করেছে সে, তো সুতরাং এটা আর উপরে যাওয়ার একটা পসিবিলিটি আছে। RSI 69, তার মানে তার পজিশন আরো ভালো। এবার যদি উপরের দিকে যায়, যদি বা 21.70 যদি পার করতে পারে, হ্যাঁ 21 টাকা, 21 টাকা, 21 টাকা 70 পয়সায় যদি পার করতে পারে, তাহলে আরো পিছনে যদি আমি হিসাব দেখি, না এদিকে আছে বেশ ভালোই সাপ্লাই আছে, এগুলা 22 টাকার ঘরে সাপ্লাই আছে। আর একটু যদি একটু হিসাবটা মিলিয়ে দেখি, হ্যাঁ 23 টাকা পর্যন্ত এইদিকে যাওয়ার খুবই, সায়াম কটনটা 24 টাকার ঘরে যাওয়ার মতন একটা অবস্থান আছে। যেই পজিশনে সে যেই অবস্থানে সে পজিশন নিয়েছে, এই পজিশনে আর উপরে যাওয়ার মতন অবস্থান সে রাখে। তারপরে জেমিনিসিয়াও কালকে আলোচনা হয়েছে, এটা ভিডিওতেও আপলোড দিয়েছে। জেমিনিসিয়াটা সম্ভবত 140 টাকা, এটা এই 150 51 টাকার দিকে সাপ্লাই আসবে, এই জায়গাটাতে 154 টাকার দিকে সাপ্লাই আসবে। উত্তরা ফাইন্যান্সও ভালো অবস্থান নিয়েছে, ক্লোজিং আছে, এটা 11 টাকা 30-40 পয়সার দিকে যাবে। আচ্ছা আমরা এবার চলে যাই ভলিউমের দিকটা। ভলিউমের যদি কিছু আমরা দেখি কোন সাইডটাতে, কোন সেক্টরটাতে, হ্যাঁ সাহাম কটন যেহেতু আছে এটাতে উপরে একটা ইয়ে আছে। এবার দেখেন মুন্নু ফেব্রিক্সটার কথা বলি, পজিশন ভালো এবং ক্যান্ডেল ভালো, এটাও কালকে আলোচনায় আসছিল লাইভে। তো এটারও অবস্থান ভালো, এটা 24-25 টাকা দিয়ে যাওয়ার মতন অবস্থান তৈরি হয়ে গেছে। যেহেতু আমরা এটা আরেকটু আবারও দেখিয়ে দিচ্ছি যে সেল সাপ্লাইটা 25-26 টাকার দিকে আসবে, সাপ্লাই 25-26 আর আগে তেমন একটা সাপ্লাই আমরা দেখছি না, তো এটাও ধরে রাখলে হয়তো বা ভালো হবে। তো বিডি থাই ফুডটা অলরেডি এখানে সময় নেবে, এটাও কালকের আলোচনা, যেহেতু রেড জোনে আছে বিডি থাই ফুডটা। এক পিপিএলটা কিছুটা ইউটার্ন আসছে, এক পিপিএল যেখানে বলেছিলাম 15 টাকার ঘরটাতে আসছিল, এখান থেকে ইউটার্ন আসছে, এখন এটা 17-18 টাকার দিকে চলে যাবে। প্রফিট টেকিং এর জায়গাটা আগামীকালকে হয়তো একটা ভলিউম আসবে, এর পরবর্তীতে দেখা যাবে এটা কোন দিকে যায় বা কি আসে বিষয়। আর ডোমিনেন্সটা এখনো পর্যন্ত সিগন্যাল খারাপ বলা যাবে না, সিগন্যালটা এখনো পর্যন্ত খারাপ বলা যাবে না, তবে ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে, এখানে ধরে রাখার চেষ্টা করছে, যেহেতু এখানে পাবলিক পার্টিসিপেন্ট বা বড় পার্টিদের পার্টিসিপেন্ট আছে। বিপিপিএল যেটা বারাকা পতেঙ্গা যেটা, এইটাও সময় নেবে একটু, ডাউন ট্রেন্ড থেকে কিছুটা উঠে আসার, আজকে উপরে ট্রেড করেই নিচে ক্লোজ দিয়েছে, যার কারণে এটার এই অবস্থান।
আর সাপোর্টটা 40 টাকা থেকে সম্ভবত 40 টাকা থেকে উঠেছে, ভালো হয়ে ভালো একটা গ্যাপ আসতেছে এখানে। আগামীকালকে হয়তো এটার একটা ভলিউম ক্রিয়েট হবে। আগামীকালকে 44 টাকা বা 45, 44-45-এর দিকে একটা সাপ্লাই আসবে এটা। আর এখন নতুন কিছু আসছে, যেমন খান ব্রাদার্সের কথা বলে লাভ নাই, এটা বলেছি এটার অবস্থান বেশি একটা ভালো না। উপরে যদি কেউ আটকা থাকেন, উপরে উঠলে ছাড়ার হয়তোবা এই জায়গাটাতে 56, 57, 50 আছে, আর 5-6 টাকার উপরে গেলে এটা সাপ্লাই আসবে। ইটিএলটা মাঝখান দিয়ে উঠে আবার নেমে গেছে। তো এটারও উপরে সাপ্লাই, এটা এখনো ডাউন ট্রেন্ডে আছে, তবে ইটিএল সামনের দিকে ভালো হবে। আর পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি দেখছেন যে কেমন ঘোলাটে হচ্ছে, এটার একটা বিষয় আছে। আচ্ছা, বিএসসি 108 টাকায় ভলিউম হয়েছে, আগামীকালকে উপরে ট্রেড করবে 110 টাকার, 110-12 টাকার দিকে ট্রেড করে এই শেয়ারটা ছেড়ে দিবে। এটা থেকে প্রফিট টেকিং করা বা স্টপ লস নেওয়া যা কিছু করা আগামীকালকে আপনাদের এটা সিগন্যাল দিচ্ছে, সেটাই সেদিকে সিগন্যাল দিচ্ছে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত, বাকি আলোচনা ইনশাল্লাহ রাতের লাইভে আলোচনা হবে। এবং আজকের রাতের লাইভে, আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে দাঁতের, যদি দ্রুত চলে আসতে পারি ইনশাল্লাহ লাইভে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।